সব থেকে ভালো লাগার বিষয় যে আঠাশ বছর হয়ে গেল একইভাবে মানুষ ভালোবাসে, সেটা ঈশ্বরের কৃপা,
জলে ডুবিয়ে মন কি ভেসে থাকা যায়, এই গল্প আমাদের আর অন্য কারো নয়।
গুরুদেবের কৃপা এবং ঈশ্বরের কৃপা যে মানুষের প্রথম ছবি সেটা এই রকম জায়গায় গেছে এবং অবশ্যই আমরা যারা অভিনয় করেছি তাদেরও অনেক বড় পাওনা। তবে এটা প্রমাণ করে দিল যে বাংলা ছবি মানুষ দেখে, বাংলা ছবিতে যদি কন্টেন্ট ঠিক থাকে এবং সেটাকে যদি ঠিকঠাক প্রজেক্ট করা যায় এবং অভিনেতাকে যদি অভিনয়ের সুযোগ দেওয়া যায়, আমি যারা পাঠ করেছে প্রত্যেকের কথা বলছি, তাহলে ছবি এখনো পর্যন্ত দর্শককে এই গরমের মধ্যে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে হলে টেনে আনে এবং হাউসফুল হয় এবং সিঙ্গেল স্ক্রিনে হয়।
এটা আমাদের গল্প আগুনের, এটা আমাদের গল্প ফাগুনের।